সামনে দেখতে পাচ্ছেন NH 19, এইদিকে চলে গেলে কলকাতা আর উল্টো দিকে হচ্ছে বর্ধমান। এইখান থেকেই একটা রাস্তা চলে যাচ্ছে একদম স্টেশনের দিকে। আমরা চলে যাব একদম গাংপুর স্টেশনের কাছে। চলে এসেছি আমরা গাংপুর স্টেশনের কাছে। আর এইখানেই একটা মেন 16 ফুট রাস্তার ওপরে 10 কাঠা শালি জমি বিক্রি আছে। এই রাস্তা ধরে সোজা চলে গেলেই হচ্ছে NH 19, আর উল্টো দিকে গাংপুর স্টেশন। আর এই হচ্ছে প্লটটা, অনেকটা ফ্রন্ট আছে, কর্নার প্লট। সাইডে একটা 6 ফুটের রাস্তা আর সামনে একটা 16 ফুটের রাস্তা আছে, কংক্রিট রাস্তা দুটোই। এবং জায়গার সামনে দেখুন ড্রেনেজের সুবিধাও আছে। যদি আপনি স্টেশনের কাছে কোনো প্লট খুঁজছেন তাহলে অবিলম্বে যোগাযোগ করুন আমাদের সাথে। নিজের বাড়িও করতে পারেন কিংবা কোনো ব্যবসায়িক পারপাসেও এই জায়গাটাকে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তাই একদম দেরি না করে ক্যাপশান কিংবা ডেসক্রিপশানে দেওয়া ফোন নাম্বারে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।